করে। আল্লাহ পাক তাদের শাস্তি সম্পর্কে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আল্লাহ আল কিতাব কোরআনুল কারীমে যা কিছু নাযিল করেছেন তাকে যারা গোপন রাখে, ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এবং এই কোরআন অল্প মূল্যে তারা বিক্রি করে, কোরআন অল্প মূল্যে বিক্রি করে। এটা দুই ভাবে, এক হচ্ছে হালালকে হারাম করে, হারামকে হালাল করে, সুন্নতকে বিদাত করে, বিদাতকে সুন্নত করে, তাওহীদকে শিরকে রূপান্তরিত করে এক। আরেক হচ্ছে যে কোরআন যেখানে আল্লাহ পাক প্রয়োগ করতে বলেন সেখানে প্রয়োগ করে। কোরআন জীবিতদের জন্য তারা ব্যবহার করে না, মৃতদের জন্য করে। মরলেই সুযোগ সুবিধা আসলো কোরআন খানির, তাহলে মৃত আল্লাহ পাক মৃতের জন্য কোরআন নাযিল করেননি, কোরআন নাযিল করেছেন জীবিতদের জন্য, যে তারা সেখান থেকে আলো নিয়ে হেদায়েত পাবে, সৎ হবে, মমিন হবে, জাহান্নাম থেকে বাঁচবে। মরার পর মৃতের নামে কোরআন পড়া হয়, কোরআন বক্সানো হয়, এবং মনে করা হয় যে এই দিয়ে জান্নাতে পাঠাবো। আল্লাহ পাক এই উদ্দেশ্যে নাযিল করেননি। ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এবং যা কিছু সন্ধ্যাবেলা পেল, ভালো ভালো খাবার পেলো, কিছু টাকা পয়সা পেলো, এই যে ইয়াশতারুনা বিহি, অল্প মূল্যে কোরআন কারীম বিক্রি করে। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, আল্লাহ পাক বলছে এরা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভক্ষণ করবে না, ইল্লা নার, তাহলে আগুন খাবার হবে জাহান্নামীদের, এই শ্রেণীর লোকদের। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ পাক এই শ্রেণীর লোকদের সাথে কথাও বলবেন না, কথাও বলবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন, কোনো কথা নেই, বিনা হিসাবে জাহান্নামে যাও, সত্যকে গোপন করেছে, অল্প মূল্যে কোরআনকে বিক্রি করেছে। কোরআন বিক্রি করার আরেকটি দৃষ্টান্ত হচ্ছে তাবিজ বিক্রি করা। ছাপিয়ে রেখে দিচ্ছে, ঢুকিয়ে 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 বিক্রি করছে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যাকে যেরকম পেল, এই তাবিজের ব্যবসা। ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এই শ্রেণীর লোকদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন আল্লাহ কাল কিয়ামতে কথা বলবেন না, পেটে জাহান্নামের আগুন ভরবে। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক তাদেরকে এই নাপাকি থেকে, এই পাপের নাপাকি অপবিত্রতা থেকে তাদেরকে পরিশুদ্ধ করবেন না, পাক পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর একশো চুয়াত্তর।